মতুয়াদের নাম করে বিজেপি বিরোধী পোস্টার বাগদায়, শুরু রাজনৈতিক তরজা।
হেলেঞ্চা বাজার জুড়ে বিজেপি বিরোধী পোস্টার মারা হয়েছে, সেখানে মতুয়াদের নাম করে বলা হয়েছে, তাদেরকে বিশ্বাসঘাতক বলা হয়েছে।
এসআইআর এর প্রাথমিক খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর নাগরিকত্ব নিয়ে বিভ্রান্ত মতুয়ারা। সেই আবহে মতুয়াদের নাম করে বিজেপি বিরোধী পোস্টারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বাগদায়।
বিজেপির অভিযোগ এসব তৃণমূলের চক্রান্ত, কারণ তারাই মতুয়াদের সঙ্গে আছে। কি বলবেন?
শনিবার দুপুরে পোস্টারগুলির চোখে পড়ে বাগদার হেলেঞ্চা বাজারের এলাকায়।
এটা হতেই পারে না। তৃণমূল মাঠে এসআইআরকে সামনে রেখে সাধারণ পাশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের সবসময় ব্যতিব্যস্ত।
সেখানে লেখা রয়েছে, মতুয়া আর নমশূদ্রকে পিছন থেকে ছুরি মারছে বিজেপি।
তো পোস্টার লাগানো আমাদের কাজ নয়, এগুলো বিজেপির কিছু মতুয়া যারা বিজেপিকে সাপোর্ট করেছিল, বিশেষত আমাদের এখানকার সাংসদ এই শান্তনু ঠাকুর, যে সমস্ত মতুয়ারা শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিলেন তাদের একটা বহিঃপ্রকাশ।
26-এ মতুয়ারা বিজেপিকে দেখে নেবে, মতুয়াদের কেন ধোকা দিলেন? পোস্টারের নিচের দিকে ছোট অক্ষরে লেখা, মতুয়া আর নমশূদ্র বিরোধী বিজেপি। যদিও পোস্টারে কোন দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে উল্লেখ নেই।
তারা এখন পোস্টার লাগাচ্ছে, আমি ভালো করে দেখিও নি, আপনি দেখালেন তাই তারা পোস্টার লাগাচ্ছে।
বনগাঁ থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
এরপরে তো ধরবে বড় বড় নেতাদের। এরপরে যারা এসআইআরকে সামনে রেখে এনআরসির কিছু রুলস চালু করছে, বাগদায় বলছে রোহিঙ্গা, বনগাঁয় রোহিঙ্গা, কোথায় সেই রোহিঙ্গা? এ তো মতুয়া অনুপ্রবেশকারী ছিন্নমূল উদ্বাস্তদের আজকে রোহিঙ্গা বানানোর চক্রান্ত। বাগদায় 30,000, আমার ব্লক অফিসে 30,602 জনকে নো ম্যাপিংয়ে চিহ্নিতকরণ করে তাদেরকে ডাকছে। আপনি জানেন বিভিন্ন গ্রামে মতুয়ারা কান্নাকাটি করছে, তার বহিঃপ্রকাশ এগুলো। আগামী দিনে কোনো মতুয়া অধ্যুষিত এলাকায় এরা যেতে পারবে না, 26-এ মিলিয়ে নেবেন।
আপনার নাম আর পদটা যদি বলেন।
নিউটন বালা, বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যারা এই পোস্টারটা মেরেছে তারা তৃণমূল। যদি বলেন কেন? কারণ তৃণমূল জানে তাদের পায়ের তলায় মাটি নেই এবং 26-এ পরিবর্তন হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যার জন্য সেই আতঙ্কে এরাই পোস্টার মেরে মতুয়াদের বিভ্রান্ত করতে চাইছে। কিন্তু একটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই যে মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে ছিল, আছে, থাকবে। তার কারণ তাদের নাগরিকত্ব যে দাবি ছিল দীর্ঘদিনে, সেই দাবি পূরণ করেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। তা তাদের এই কলঙ্ক ঘুচিয়ে দিয়েছে। অতএব মতুয়ারা বিজেপির সাথে আছে এবং আগামী দিনেও থাকবে, তার প্রমাণ 26-এ পেয়ে যাবেন। আর এইসব পোস্টার মেরে কোনো লাভ হবে না, কারণ পোস্টার মেরে মানুষের বিভ্রান্ত করতে চাইছে। এই উত্তর 26-এ পেয়ে যাবেন।